কোন জিনিসের নাম ডাকলেই সেই জিনিসটি ভেঙে যায়? কোন জিনিস মেয়েদের নরম থাকে? করতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ, আপনি?
আমরা একটি মূলত Classic furti চ্যানেল থেকে আসা হয়েছে, আপনাদেরকে প্রশ্ন করব, প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
প্রশ্ন করার আগে জেনে যাই আপনার নাম।
আমার নাম নূরজাহান নুরি।
আপুর নাম?
আমার নাম সাদিয়া মিম মুস্কান।
কখনো ধাঁধায় অংশগ্রহণ করা হয়েছে?
না, স্কুলে হয়েছিল।
আপনি?
হয়েছে অনেক প্রোগ্রামে।
কোন জিনিসের নাম ডাকলেই সেই জিনিসটি ভেঙে যায়?
কোন জিনিসে
নাম নিলেই সেই জিনিসটি ভেঙে যায়।
লজ্জাপতি গাছ, লজ্জাপতি, লজ্জাপতি।
ওইটা তো ভাঙে না, ওইটা আপনার লজ্জা। কাছাকাছি আছে, এভাবে ইজি করে ভাবতে হবে।
মানে কোন জিনিসের নাম নিলে ভেঙে যায়?
One two three.
পারবো না।
দ্বিতীয় প্রশ্ন, কোন জিনিস মেয়েদের নরম থাকে?
কোন জিনিস মেয়েদের নরম থাকে?
ছেলেদেরও থাকে, কিন্তু ছেলেদের নরম কম হয়, মেয়েদের বেশি হয়। প্রশ্নটি পজিটিভলি নিতে হবে, একটি পজিটিভলি আনসার আছে।
নখ মনে হয়। জি,
নখ কিন্তু মেয়েদের নরম না,
মেয়েদের নরম থাকে নখ, ছেলেদের একটু ইয়া।
কাছাকাছি আছে, আর একটু ইজি করে ভাব। ওয়ান। আপু বললো নখ, কিন্তু নখটি না, আর একটু আর একটু ভাবেন।
চুল।
ওয়ান টু, আনসারটি হলো মন। সব মেয়েদের মন কিন্তু নরম, কিন্তু ছেলেদের মন নরম না।
আল্লাহ।
লাস্ট প্রশ্ন, করতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়?
করতে গেলে দিতে হয় না, আমি শুনছি।
করতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। উম,
সবাই কিন্তু দিয়ে থাকে, মেয়েরা বেশি দেয়। ওয়ান
ভালো হয়েছে।
টু। ভালোবাসা। ভালোবাসাটি কেন একটু ভাঙাই দেন।
এ, কারণ এ, ছেলেরা যখন ছেলেদেরকে ছেলেদেরকে অ্যাভয়েড করে, যখন মেয়েরা তখন মানে I mean ছেলেরা যখন ফোকাস করে তখন মেয়েরা অ্যাভয়েড করে, যখন ছেলেরা আবার লাস্ট যখন মেয়েরা প্রেমে পড়ে যায় তখন ছেলেরা এড়িয়ে যায়।
তো আপুর আনসারটিও নেওয়া যায়, আমাদের আনসার ছিল অন্যরকম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে এই মূল্যবান সময়টি দিয়েছেন। Thank you. Subscribe করতে ভুলবেন না।
ওকে।